রেমিটেন্স শাটডাউন, এই অফিসের তালা চলবে না। এবং প্রবাসীরা বাংলাদেশে আসার পর যে রেজিস্ট্রেশনের আইন, এটা বাতিল করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের চার দফা দাবি পূরণ করতে হবে। সকল প্রবাসীদেরকে বলছি, আজকের এই আন্দোলন যারা সফল করেছে আমাদের সাথে, এই দেখেন, এই দেখেন, এরা হচ্ছে বাংলাদেশের মোবাইল অ্যাসোসিয়েশন, অর্থাৎ সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীদের সংগঠন। আর আমরাও মোবাইল নিয়ে আমাদের আন্দোলন। এখানে অনেক প্রবাসী, হাজার হাজার প্রবাসী আমাদের, এই যে অনেক প্রবাসী, হাজার হাজার এই প্রবাসী প্রবাসী সকল প্রবাসীরা এখানে এসেছেন। তাই আমাদের দাবি আদায় করার জন্য বিআরটিসি চেয়ারম্যানের কাছে আমি যাচ্ছি দশ পনেরো মিনিটের মধ্যে। যদি আমাদের দাবি পূরণ না করে সরকার, আমরা যমুনাতে যাব না, গঙ্গাতে যাব না, কোথাও যাওয়া লাগবে না, একটা চাবি মাইরা দিবেন ছাইরা।